হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম একটা সুন্দর ধামাকা শর্টের ভিডিও নিয়ে MM Tanbir অটোমোবাইলসের পক্ষ থেকে। বন্ধুরা, বর্তমানে যে ভিডিওটা আপনাদের দেখাবো বা যে গাড়িটা দেখাবো, সেই গাড়িটা হচ্ছে আপনাদের মন পছন্দের গাড়ি। হয়তো আপনারা খুঁজছেন, হয়তো এতদিন খুঁজে পাচ্ছিলেন না, কিন্তু সেই গাড়ি নিয়ে চলে এসেছি আমরা। যদি বলেন গাড়িটা কি, সেই গাড়িটা হচ্ছে হন্ডাই গ্র্যান্ড i10। একদম হন্ডাই গ্র্যান্ড i10, শুধু i10 নয়, ম্যাগনা মডেলের সঙ্গে 1.2 কাপ্পা ইঞ্জিনের সঙ্গে পাচ্ছেন। 1.2 কাপ্পা ইঞ্জিনের সঙ্গে লাইট সিলভার অ্যাশ কালারের সঙ্গে প্রতিটা টায়ার পেয়ে যাবেন, 80 থেকে 70% করে টায়ার পেয়ে যাবেন। হুইল ক্যাপের সঙ্গে সেন্টার লক পাচ্ছেন, ডবল চাবি পাচ্ছেন এবং গাড়িটি আপনি পাচ্ছেন ভিএক্সআই পেট্রোলের সঙ্গে। এটা পেট্রোল গাড়ি আছে। আর গাড়িটা 1.2 কাপ্পা ইঞ্জিনটা প্রমাণ হচ্ছে 1.2, এই যে লেখা আছে 1.2 কাপ্পা ইঞ্জিন। গাড়িটা 5 সিটার, পুরো পাঁচটা লেদারের সিট কভার আছে, পাচ্ছেন ফুল পেপার আপডেট, 2017 গাড়ি, 27 ট্যাক্স। আর কি পাচ্ছেন গাড়িটার সঙ্গে? পাচ্ছেন সব থেকে ধামাকা যেটা, 30 থেকে 40 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে নাকি গাড়িটা আপনি পেয়ে যাচ্ছেন। 30 থেকে 40 আছে, ফগ লাইট আছে, হেডলাইট আছে, পুরো নিউ কন্ডিশন একদম। আর গাড়িটার মিউজিক সিস্টেম আছে, ডবল চিল এসি আছে, 5 সিটার আছে। তাহলে গাড়িটি নিতে গেলে আপনাকে আসতে হবে, যদি ঠিকানা বলে দিই, ঠিকানা বলা হচ্ছে অম্বিকা কালনা, মানে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে অম্বিকা কালনা, লিচুতলা বিট অফিসের বিপরীত দিকে আমাদের এই শোরুম। এবার গাড়িটা 30 থেকে 40 করলেই এনাফ। আর দাম পেয়েছি মাত্র কত, পাঁচটা ডিলার থেকেও কম এবং প্রত্যেকটা শোরুমের থেকেও আজকে কম, একদম চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি। 3 লক্ষ 80 নয়, 1.2 kappa engine, Magna model Grand i10, 3 লক্ষ 80 নয়, 3 লক্ষ 70 নয়, 3 লক্ষ 60 নয়, 3 লক্ষ 50ও নয়, 3,48,000 টাকা, 48, 3 লক্ষ 48 এই গ্র্যান্ড i10 গাড়িটা আপনার। 40 থেকে 50 টাকা ডাউন পেমেন্ট করলে ভালো সিবিল হলে আরো কম হয়ে যাবে। আর যদি চ্যানেলের নাম করে আসেন, আরো আমরা অন টেবিল কিছু নেগোসিয়েট করে দেবো। গাড়ির সঙ্গে একটা ধামাকা গিফট পাচ্ছেন, পাচ্ছেন MM Tanbir অটোমোবাইলসের পক্ষ থেকে। স্ক্রিনে চলা নাম্বার হচ্ছে 6295176534, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনি যে কোনো জায়গা থেকে এলে শুধুমাত্র এই নাম্বারে ফোন করুন, আমাদের লোক আপনাদের গাইডলাইন করে নেবে। আরো আসছি ভালো করে ভিডিও নিয়ে, ততক্ষণ আমার চ্যানেল।